ময়নাগুড়িতে জনসভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। নির্বাচনী প্রচারে প্রথম জনসভা করতে জলপাইগুড়িতে আসবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায়। আগামী ১৪ ই মার্চ ময়নাগুড়িতে জনসভা করবেন অভিষেক বন্দোপাধ্যায়। এই উপলক্ষে শনিবার ইন্দিরা মোড় সংলগ্ন বাইপাসের পাশে টাউন ক্লাবের মাঠ পরিদর্শন করলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী নূরজাহান বেগম, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, ময়নাগুড়ি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ রায়, ময়নাগুড়ি ২ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর দত্ত সহ তৃণমূল নেতৃত্বেরা। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে এই জনসভা হবে। এই জনসভায় লক্ষাধিক মানুষের সমাগম হবে বলেই দাবি তৃণমূল নেতৃত্বের।
আমাদের 24-এর যে লড়াই, আমাদের প্রতিরোধের লড়াই, প্রতিবাদের লড়াই, প্রতিশোধের লড়াই, সেই লড়াই আমাদের নেতা abhishek banerjee নেতৃত্ব দিচ্ছেন এবং প্রথম তিনি আমাদের জলপাইগুড়িতে নির্বাচনী সভা করতে আসছেন 14ই মার্চ। আগামী 14ই মার্চ ময়নাগুড়ির এই ফুটবল মাঠ, টাউন ক্লাবের এই ফুটবল মাঠেই তার সভা অনুষ্ঠিত হবে এবং তারই আমরা এটা প্রস্তুতি হিসেবে তার এই মাঠ পরিদর্শনে এসেছি। এবং এখানে শুধু জলপাইগুড়ির সাথে সাথে, শুধু জলপাইগুড়ি নয়, জলপাইগুড়ির সাথে সাথে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, এই চারটি জেলাকে নিয়ে তার এই নির্বাচনী সভা, প্রায় 2 লক্ষাধিক মানুষের সমাগমে এই সভা হবে। তাই জন্য এই প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের ব্রিগেড নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে। ব্রিগেড 10ই মার্চ ব্রিগেড, যে ঐতিহাসিক সভা ব্রিগেডে হচ্ছে, জনগর্জন সভা, যেটা জনতার গর্জন। আজকে বাংলার যে বঞ্চিত করে রেখেছিল বাংলার মানুষকে, যে কেন্দ্রের বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার 2 বছর ধরে 100 দিনের টাকা বন্ধ করে, 100 দিনের কাজ বন্ধ করে, বকেয়া টাকা না দিয়ে শুধুমাত্র ভাতে মারার রাজনীতি করছিল সাধারণ মানুষকে, তার বিরুদ্ধে বাংলার জনতা আজ গর্জে উঠেছে। কারণ সেই টাকা আজকে দিয়েছেন, সেই অধিকার আজকে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজের যে টাকা মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে আমাদের জলপাইগুড়ি জেলার প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে গেছে এবং মায়েরা আজকে সোচ্চার হয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। আজকে 500 থেকে 1000 টাকা, 1200 টাকা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। তাই ব্রিগেডের ঐতিহাসিক জনসভায় সেই বাংলার মানুষ ডাক দিয়েছে, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, তৃণমূল কংগ্রেসের সাথে আছে। 24-এর যে লড়াই, তাই 24-এর এই লড়াইয়ে আমরা জলপাইগুড়ি জেলা যে 19-এর যে লোকসভা হয়েছিল সেখানে আমরা আমাদের সাংসদ জেতাতে পারিনি, কিন্তু আমরা 100% নিশ্চিত এইবার আমরা সাংসদ আমাদের নেত্রীর হাতে তুলে দেব আমাদের নেতা abhishek banerjee র নির্দেশিত পথে সাংগঠনিকভাবে লড়াইয়ের মাধ্যমে।